হ্যালো এভরিওয়ান, নামাজ শেষ, আপনাদের মাঝে আমি নিয়ে এলাম এই সেই Android DVD প্লেয়ারটি নিয়ে এলাম। Android DVD প্লেয়ারটি এই যে পাওয়ার দিছি দেখেন, টোডা টোডা মেড ইন জাপান। এটা ভিডিওতে তো বলে দিয়েছিলাম কি কি চলে। Android প্লেয়ার, ডিভিডি চলবে, পেন ড্রাইভ, মেমোরি কার্ড, এই যে মেমোরি কার্ড চলবে, মেমোরি কার্ডের লাইন, এই যে মেমোরি কার্ড দেখাই দিলাম, memory card, Bluetooth, dish line, video output, input, F M radio. আপনাদেরকে আমি ওপেন, এটা ওপেন হলে চালিয়ে দেখাবো কি কি চলে। এটা Android Toda made in Japan, Android D V D, V C D, M P three, pen drive, memory card, Bluetooth, dish line, F M radio, video output, input. এই যে ওপেন হয়ে গেছে, দেখেন হোম বাটনে যাই, দেখেন আগে সিস্টেমটা দেখেন, ডিসপ্লেটা ফুল এইচডি, এই যে Bluetooth, অক্স, এই যে অক্সের লাইন, এই যে অক্স, অক্স পিছিয়ে পিছনেও লাইন আছে, ভিডিওতে দেখাচ্ছি আপনাদের। ফাইল ম্যানেজার, এই যে মেমোরি কার্ডে যেরকম Android প্লেয়ার যেরকম ফাইল ম্যানেজার থাকে, এই ফাইল ম্যানেজার, এই যে ফাইল ম্যানেজার দেখেন, এই যে ফাইল ম্যানেজার, এটা ফোন মেমোরির মধ্যে গান আছে অনেকগুলা, এই দেখেন, এই যে Android Android player system, এই যে Android প্লেয়ার যেরকম থাকে এরকম Android প্লেয়ার সিস্টেম, এটা আগে দেখাই আপনাদেরকে। আর এই যে হোম, এই যে ডিভিডি চলবে, অক্সেল লাইন চলবে, ফাইল ম্যানেজার, এটা সেট ফোন মেমোরির মধ্যে ভিডিও গান লোড করা আছে, ফোন মেমোরিতে অনেকগুলো ডাউনলোড করা আছে, যে play store, setting, location, gallery, audio, music, এই যে ডিশ লাইন, এই যে টিপি ডিশ লাইন, এই যে ইউটিউব চলবে, ইউটিউব চালাতে পারবেন, জিমেল কানেক্ট করে ইউটিউব চালাতে পারবেন, টিপি ডিশ লাইন, এই যে যে প্লিজ ওয়েট, মানে ডিশ লাইন লাগাইতে হবে। এই যে হোম, এই যে ডিশ লাইন ধরে লইছে ওনে, ডিশ লাইন ধরছে, অ্যান্টিনা লাগাইতে হবে, এই যে এই যে প্লিজ ওয়েট, এই যে ডিশ লাইনের লাইন, এটা মানে অ্যান্টিনা লাগাইলেই আপনার বিটিভি টিটিভি চলবে পিছনে অ্যান্টিনা লাগাইলেই। আপনারা তো বুঝতেই পারছেন সিস্টেমগুলা, অটো সার্চ সিস্টেম, এটা হলো বিটিভি, এটা হলো বিটিভি চলবে, ইউটিউব চলবে। আর যে ফোন মেমোরিতে কিছু গান লোড করা আছে, সেটের ফোন মেমোরিতে দেখাই কিছু যে হিন্দি গান, ভিডিও গান লোড করা আছে দেখেন, এই দেখেন প্লে করি, ফুল এইচডি, মানে সেটের ফোন মেমোরিতে কিছু গান লোড করা আছে, দেখছেন, এই যে দেখছেন, এটা কিন্তু সেটের ফোন মেমোরি, অনেকগুলোই ফোন মেমোরিতে গান লোড করা আছে। আপনারা সেগুলো গানগুলো চেঞ্জ করতে পারবেন ডাউনলোড কইরা, জিমেল কানেক্ট কইরা। এই যে এই যে এই যে অনেকগুলো গান লোড করা আছে, হিন্দি গান লোড করা আছে, আশা করি বুঝতে পারছেন। অনেকগুলো গান লোড করা আছে ফোন মেমোরিতে, ডিশ লাইন চলবে, ভিডিও output input. এখন আপনাদেরকে আমি ডিভিডি ডিস্ক চালিয়ে দেখাই। এই যে ডিভিডি ডিস্ক, এই যে ডিভিডি ডিস্ক চলবে, এই যে দেখেন, এই যে ডিভিডি ডিস্ক। আর পিছনে ফ্যান চলতেছে, কিন্তু ফ্যানের শব্দ পাইতেছেন আপনারা, পিছনে গাড়ির সাইডে ফ্যান আছে, ফ্যান চলতেছে। এই যে ডিভিডি ডিস্ক কানেক্ট হয়ে যাবে, এই যে ডিভিডি ডিস্ক কানেক্ট হয়ে গেছে অলরেডি। এই যে নেক্সট,
প্রথমে আসছে সালমা।
দেখছেন ডিভিডি ডিস্ক কানেক্ট হয়ে গেছে।
এবার আসছে সালমা।
এই যে মোবাইলের মতো কাজ করে,
এই গানে গান গাইতে আসছে মিষ্টি মেয়ে সালমা।
এই গানটি পছন্দ করার কারণ হচ্ছে এই গানটির সুর এবং কথা।
দেখছেন ফুল এইচডি ডিভিডি ডিস্ক চলতেছে,
গানে গানে এবার আপনাদের মাতাতে আসছে মোসাম্মদ সালমা আক্তার।
আমি সালমা আক্তার, আমি লালনের দেশ কুষ্টিয়া থেকে এসেছি। সোহনার
দেখছেন ডিভিডি ডিস্ক চললো। এখন পেনড্রাইভ চালাবো, আপনাদেরকে পেনড্রাইভ চালিয়ে দেখাবো। এই যে পেনড্রাইভ, ওই যে পেনড্রাইভ ধরে লইছে, এই যে ভিডিওতে যাই পেনড্রাইভ শো করবে, দেখবেন। ওই যে pen drive, U S B pen drive, এটা ফোন মেমোরির গান, আর এগুলো পেন ড্রাইভের গান। ও সরি, এটা হলো আপনার পেন ড্রাইভের গান, ফোন মেমোরির গান সাপোর্ট করছে। এই যে পেন ড্রাইভ নিচে ইউএসবি, এই যে আমার পেন ড্রাইভের গান এগুলো, এই যে পেন ড্রাইভের গান, ফুল এইচডি গানগুলো।
বৃষ্টি পড়ে টিপ টিপ, ভিজবো চলো না।
এই যে পেন ড্রাইভ খুলবো, এই যে ভিডিও শেষ, চলে গেছে। এই যে ফোন মেমোরি সাপোর্ট করছে। তাহলে পেন ড্রাইভ গেল, Bluetooth গেল, ভিডিও, এই যে Bluetooth আছে, Bluetooth, ডিভিডি, এই যে ডিভিডি দিলে ডিভিডি ধরে লইব। এই যে ডিভিডি টোয়োটা মেড ইন জাপান, এক ব্র্যান্ড নিউ, এটা ইনটেক। যারা নেবেন অবশ্যই স্ক্রিন
নিহিতি।
দেখছেন যে জায়গা ওই যে অক্স, ভিডিও output ইনপুটের লাইন, মেমোরি কার্ডের লাইন, ইউএসবির লাইন, পেন ড্রাইভের লাইন, অ্যান্ড্রয়েড ভার্সন, এই দেখেন ফাংশনটা দেখেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। পিছনে ফ্যান চলতেছে, ফ্যানের শব্দ পাইতেছেন আপনারা, অবশ্যই ফ্যান চলতেছে, ফ্যান আছে। এটা সেট গরম হইব না, সারাদিন চালাইলেও ফ্যান আছে ভিতরে, ওই জন্য। অ্যান্ড্রয়েড প্লেয়ার একদম মোবাইলের মতো ফাংশন, এই দেখেন, এই যে মোবাইলের মতো ফাংশন। আপনার জিমেল কানেক্ট করে ইউটিউব চালাতে পারবেন। এই যে ইউটিউবটা, এই যে জিমেল কানেক্ট নাই তো এই জন্য ইউটিউব শো করতেছে না। জিমেল কানেক্ট করলে ইউটিউব চলবে। কিন্তু লাইটিং ইকুয়ালাইজার সিস্টেম, লাইট জ্বলবে এগুলো, লাইটের অপশনটা বন্ধ করা আছে।
ইউটিউব চলবে, এটা জিমেল কানেক্ট নাই, এই জন্য ইউটিউব চলতে চলবো না, জিমেল কানেক্ট করতে হবে। জিমেল কানেক্ট করলে ইউটিউব চলবে, জিমেল কানেক্ট নাই তো এটা ইউটিউব চলবে না। এই যে হোম বাটন, এই যে হোমে যাব, আইফোন সিস্টেম, এই যে হোম, এই যে এফএম রেডিও চালে, এই যে এফএম রেডিও চলবে, এই যে এফএম রেডিও অটো সার্চ, এই যে এই যে এই যে এফএম রেডিও, এফএম রেডিও চলতেছে।
কথা।
এফএম রেডিও সাউন্ড একদম ক্লিয়ার পাবেন, দেখছেন এফএম রেডিও, দেখছেন এফএম রেডিও নিলে নিতে পারেন, all okay set. F M radio গেল, এই যে সেট মেমোরিতে অডিও গান সেট করা আছে। তারা নেবেন অবশ্যই স্ক্রিনে ইমোশন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এই যে মেমোরি মেমোরি কার্ডের লাইন আছে, মেমোরি কার্ড চালাতে পারবেন, পেন ড্রাইভ চালাতে পারবেন, অক্সের লাইন আছে, পিছনে আউটপুট ইনপুটের লাইন আছে, এগুলো তো দেখা যাচ্ছে ভিডিও। ফ্যানও আছে একটা, ব্র্যান্ড নিউ ইনটেক মাল, এই যে একদম ইনটেক, ব্ল্যাক কালার, টোরা মেড ইন জাপান, এটা পাওয়ারফুল একটি সেট। আর এটা সেটের ভিতরে এমপ্লিফায়ার সিস্টেম করা আছে, ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজবে। আর আপনারা চাইলে বড় বড় এম বড় বড় এমপ্লিফায়ার দিয়েও পিছনে out video output audio output ইনপুটের লাইন আছে, আউটও করতে পারবেন, ইনও করতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ, এটা একদম ব্র্যান্ড নিউ, নিউ মাল, এটা নিউ, নতুন গাড়ি থেকে নিয়ে এসেছি এক ভদ্রলোকের কাছ থেকে কিনা, দুটোটাই এক নতুন গাড়ি থেকে নিয়ে এসেছি, নতুন গাড়ির মাল, নিউ মাল পাবেন। যে ফ্যান চলতেছে কিন্তু, ফ্যানের শব্দ পাইতেছেন, ফ্যান চলতেছে পিছনে, আপনাদেরকে ফ্যানটা দেখাই, এটার মধ্যে ফ্যান আছে। এই সেট গরম হইব না, এই সেট গরম হইব না। এই যে ফ্যান চলতেছে দেখেন, ওই দেখেন, এই যে ফ্যান চলতেছে দেখেন, ফ্যান চল চলবে সারাদিন, এটা গরম হইব না সেট, জাপানি সেট তো ফ্যান আছে, সেট গরম হইব না। এই দুইটা সেটই বিক্রি হবে, যার যেটা ভালো লাগে নিতে পারেন, দুটোটাই ব্র্যান্ড নিউ মাল, এই যে দুটোটাই ব্র্যান্ড নিউ।